সবাই তো আনলিমিটেড দিচ্ছে, তুমিও দাও একটু আনলিমিটেড।
দিই না দাদা, আনলিমিটেড দিলে আবার কি হবে, বিরিয়ানি কোয়ালিটিটা মেনটেন হয় না তাহলে।
আচ্ছা না, একটা কথা বলবো, কিছু না মনে করো, মানে যারা দিচ্ছে তারা কি মেনটেন করছে না কোয়ালিটি? এটা
সেটার জন্য না দাদা।
দা কেমন আছো?
তোমরা ভালো আছো তো?
হ্যাঁ আমরা ভালো আছি। তো এখন কেমন কি সেল হচ্ছে, কত করে হারিয়ে যাচ্ছে?
দারুন দারুন।
দারুণ।
হাঁড়ি কত যাচ্ছে দাদা?
ঠিক নেই, রাত্রিরে কাউন্টিং হয় দাদা।
তো মোটামুটি একটা আন্দাজ,
মোটামুটি আন্দাজ
সাত আটটা,
সাত আটটা।
একটা হাঁড়িতে কত প্লেট করে হচ্ছে?
পঁচাত্তর, সত্তর পঁচাত্তর।
এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাচ্চাদের বিরিয়ানি।
আরাম করে ঘুরতে গিয়ে ঘুমাতে হবে। একটু কষ্ট করে এক মাসের মধ্যে আমাদের বড় দোকান চালু হবে, তখন এসিতে বসায় খাওয়াবো।
দাদা রেট সমান একই আছে?
পঁচাত্তর টাকা, পাঁচ টাকা বেড়েছে দু
আর কদিন পর আমার মেয়ে
পাঁচ টাকা বেড়েছে।
তো সবাই তো আনলিমিটেড দিচ্ছে দা, তোমার কি এরকম কোনো কিছু দেওয়ার এ আছে কি? আমাদের তো ঠিক আছে।
আনলিমিটেড দিই না আমরা দাদা।
আর ডিম যাচ্ছে নাকি? না ডিম যাচ্ছে না, শুধু রাইস, তাই তো?
না না, ক টাকা দেবো?
আর চিকেন চাপ রাখা হচ্ছে নাকি?
চিকেন চাপ আছে চল্লিশ টাকা করে।
আর দোকান কটার সময় খোলা হচ্ছে তাহলে?
মালিক আমাদের ঢুকে যাও কাকি, তুমি আসো এগারোটা থেকে রাত দশটা টাইম।
দেড়শো টাকা ফোন পে ঢুকে গেছে।
ও কাকি তুমি আসো।
তো দেখতেই পাচ্ছ বাচ্চাদের দোকানে কিন্তু অনেকটাই ভিড় বেড়ে যাচ্ছে যত বিকাল হচ্ছে। এখন বাজে পাঁচটা, আর পাঁচটার সময় কিন্তু ভালোই লাইন।
আমি তুমি তো এখানে, আমার মেয়ে আরো
এই নাও,
বাজে বলছি দোকানটা কত বছর হলো?
তিন বছর।
তিন বছর, তাই তো?
এই এটা ধরো,
এই সুদীপ দা কতবার
আর আর ইয়ে পনেরো টাকা, পনেরো টাকা দেবো দা, তাহলে একশো টাকা ভাঙিয়ে দাও আমাদের দুশো টাকা।
দা যদি ঠিকানাটা বলো।
হাবড়া স্টেশন, আমাদের যে হাবড়া স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম।
ওটা ঢুকেছে তো তোমার ফোন পেতে টাকা? একটা পার্সেল হবে।
प्रॉब्लम नहीं, चलेगा। मेरे को बस दो से तीन मिनट चाहिए, मैं क्वेश्चनिंग करूंगा, ठीक है? Thank you so much यार।
প্ল্যাটফর্মে না আর
चलेगा यार, I can understand, चलेगा।
পঁচিশ টাকা
হ্যাঁ, এটা কটা হাঁড়ি যাচ্ছে এখন মোটামুটি?
ঠিক নেই, হবে তিন চারটে মনে হয় দাদা।
তিন চারটে হবে, তাই তো?
দাদা খাবারটা দিয়ে নিন।
আর কন্টেনারের জন্য কি এক্সট্রা কোনো টাকা নাকি না?
না না, আমাদের পঁচাত্তর টাকা করে, তোমার ওই কন্টেনারও একই দাম, এখানে বসে গেলেও একই দাম।
পঁচাত্তর টাকা।
তো তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চার বিরিয়ানিও কিন্তু বাইরে পুরো একদম লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে। ওর পাশাপাশি কিন্তু আরও বিরিয়ানির দোকান আছে, ওইখানে কিন্তু অতটা ভিড় নেই, মানে বাচ্চার দোকানে যা ভিড় আছে।
लाइक आपकी जो जो फेमस है ना सारे।
হ্যাঁ হ্যাঁ, কালিদি কালিদি
না না ওটা
जाएंगे जाएंगे चाँदपाड़ा हम जाएंगे।
আচ্ছা, হ্যাঁ, আমেরিকান দাদার থেকে সবাই ঘুরে এলাম।
তাই
চল ফটোটা তুলে নি।
আমেরিকান দাদা এখন কেমন আছে?
হ্যাঁ, ও তা সবাই তো আনলিমিটেড দিচ্ছে, তুমিও দাও একটু আনলিমিটেড।
আনলিমিটেড দিলে আবার কি হবে, বিরিয়ানি কোয়ালিটিটা মেনটেন হয় না তখন।
আচ্ছা, না একটা কথা বলবো, কিছু না মনে করো, মানে যারা দিচ্ছে তারা কি মেনটেন করছে না কোয়ালিটি? এটা
সেটার জন্য না দাদা, একই বলবো, আমাদের এখানে আমার এখানে বারো জন স্টাফ কাজ করে, তাদের একটা বেতন আছে মাসে পার ডে।
আচ্ছা আচ্ছা, কারণ বারো জন, আগে কজন ছিল মানে স্টাফ কাজে?
আগে কেউ ছিল না, আমি নিজে বিরিয়ানি রান্না করে নিজে ভ্যান চালিয়ে নিয়ে আসতাম এখানে।
আচ্ছা, আর এখন স্টাফ
আচ্ছা, এখন বারো জন স্টাফ কাজ করে তোমার আন্ডারে?
না না, একটা লেগ ফেক ছিল, আলু বিরিয়ানি বানাইনি আমি এখনো।
এখন বারো জন কাজ করে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আগে তো দাম মনে হয় কম ছিল, এখন মনে হয় একটু কি বেড়েছে দামটা?
কোয়ালিটিটা মেনটেন করার জন্য পাঁচ টাকা বাড়ানো হয়েছে, সত্তর টাকায় ছিল আমাদের বিরিয়ানি।
আচ্ছা, এখন পঁচাত্তর টাকা। হ্যাঁ, আলু বিরিয়ানি ষাট টাকা তাই তো?
আলুটা ষাট টাকা।
ওকে।
চল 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 চল।
নন্দিনী হোটেলে যাওয়ার ইচ্ছা আছে? নন্দিনী আমেরিকান দাদা
দাদা ইচ্ছা তো হচ্ছে আমেরিকান দাদার দোকানে যাওয়ার ইচ্ছা আছে, তাই টাইম পাচ্ছি না আবার এখান থেকে এখানে হচ্ছে না দাদা, একেবারে একদম ছুটি পাই না তো, মাসে একটা ছুটি হয়, সেদিনকে তাকে প্রচুর কাজের চাপ আমার।
কি আর এখান দিয়ে এইটুকু একদিন চলে যাও তাহলে আমেরিকান দাদা। তা তোমাদের এখানে তো অনেক কটা দোকানই ভাইরাল আছে আপাতত, মৌসুমি দি, তারপরে ওই পারে, তা ওইসব দোকানে জয়িতা দি,
আচ্ছা অরুণ,
জ্যোতি দিদি ওনার দোকান থেকে খাই আবার,
যদি
আচ্ছা রিজু ভাই, অরুণদার দোকানে যদি যাওয়ার ইচ্ছা ইচ্ছা আছে?
প্রায়শই এনে খাই। অবশ্যই অবশ্যই, মা জয় মা তারা অরুণদার দোকানে আমার খুবই যাওয়ার ইচ্ছা। আসলে উনি মা তারা ভক্ত তো, আর আমিও ছোটোবেলাতে মা তারা খুবই ভক্ত।
হ্যাঁ দেখলাম যে তোমার এখানে মাতার একটা ছবি লাগানো আছে, খুব সুন্দর।
এই এই যে আমার মা আছে এখানে, বড় মা।
হ্যাঁ,
আমার খুবই ইচ্ছা আছে যাওয়ার, আসলে কি ওই সময় একদমই না দাদা, একদম যাবো দাদা।
সময় হচ্ছে না তাই তো? তাহলে একদিন সময় করে যা যেও তাহলে, তাই তো?
আমি অরুণ কাকুকে বলছি আমি অবশ্যই আপনার দোকানে আসবো।
Thank you.